দেখো লাল কাঁকড়া।
Everyone, welcome back to my channel and welcome to my new vlog. So friends, আমি আবার তোমাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন আমরা আছি সাম্পান বিচে। আর এখানে সাম্পান বিচের মেইন আকর্ষণীয় হচ্ছে এই ট্রলারগুলো। তো দেখো এখানে ঢুকতেই সাম্পান বিচে একদম ঢুকতেই প্রথমেই ট্রলারগুলো, আর এইগুলো দিয়ে মাছ টাছ ধরা হয়। তো চলো এবার আমরা সামনের দিকে যাই। তো ফ্রেন্ডস, আমরা এখানে এসে ডাব খেয়ে নিচ্ছি রিফ্রেশের জন্য। তো এখানে ডাবগুলো অনেক দাম, কত করে নিল একটা? 100? কত করে নিল এটা? আচ্ছা, 120। আর ফ্রেন্ডস, এখানে দেখো পুরোটা ঝাউ গাছে ভরা এখানে। আর ঝাউ গাছগুলোর জন্য এখানে জায়গাটা খুব ভীষণ ভালো লাগছে। আর এইদিকে দেখো অনেক দোলনাও আছে। সো ফ্রেন্ডস, আমরা শালবান বিচে এসে এখানে দোলনা একটা ভাড়া করে নিয়েছি। আর রুশু তো ভীষণ মজা, একদম সঙ্গে সঙ্গে দোলনা দেখেই বসে পড়েছে ও। আর সমুদ্রের পাশে ঝাউবনের নিচে এরকম দোলনায় চড়ার ফিলিংসটাই অসাধারণ। হয়ে গেছে। সাম্পান বিচের মেইন আকর্ষণীয় হচ্ছে এই ট্রলারগুলো। তো দেখো এখানে ঢুকতেই সাম্পান বিচে একদম ঢুকতেই প্রথমেই ট্রলারগুলো, আর এইগুলো দিয়ে মাছ টাছ ধরা হয়। তো চলো এবার আমরা সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে আমরা সাম্পান বিচটাকে এনজয় করি। চলো। আর সাম্পান বিচে যেতে যাওয়ার আগে এরকম ছোট একটা ঝিলের মতো আছে, তো এটা পার করে তারপরে যেতে হয়। আর এখান থেকে দেখো, এখানে জাস্ট ভিউটা দেখো, কতগুলো গাছ।
তো ফ্রেন্ডস, আমরা এসে গেছি সাম্পান বিচের একদম কাছাকাছি, আর এখানেই ট্রলারগুলো দাঁড়িয়ে আছে। আর এবার তোমাদের সাম্পান বিচের ট্রলারের আর সমুদ্রটার কিছু সিনেমেটিক শটের মাধ্যমে তুলে ধরছি, দেখো ভিডিওটা।
তো ফ্রেন্ডস, আমরা সাম্পান বিচের একদম কাছে এসে পড়লাম। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে সমুদ্রটা, এখানে মানুষ একদম কম আসে, কারণ এখানে মাছ ধরা হয়, তার জন্য মানুষের সমাগম খুবই কম এখানে। এই বিচটা ট্রলারের জন্য রাখা হয়েছে, কারণ এখানে মাছ এখান থেকে ধরা হয়, তার জন্য মানুষ কমই আসে এখানে। তো চলো দেখাচ্ছি তোমাদের। ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লাল কাঁকড়া।
এরকম আর পাইতা না, আছে না আছে কি আরেকটা উঠাই দাও।
দেখো ফ্রেন্ডস, লাল কাঁকড়া।